ধনাসক্তির বিষয়ে শিক্ষা। একজন অধ্যক্ষ তাহাকে জিজ্ঞাসা করিল, হে সদ্গুরু, কি করিলে আমি অনন্ত জীবনের অধিকারী হইব? যীশু তাহাকে কহিলেন, আমাকে সৎ কেন বলিতেছ? একজন ব্যতিরেকে সৎ আর কেহ নাই, তিনি ঈশ্বর। তুমি আজ্ঞা সকল জানো, ব্যভিচার করিও না, নরহত্যা করিও না, চুরি করিও না, মিথ্যা সাক্ষ্য দিও না, তোমার পিতামাতাকে সমাদর করিও। সে কহিল, বাল্যকাল অবধি এই সকল পালন করিয়া আসিতেছি। এই কথা শুনিয়া যীশু তাহাকে কহিলেন, এখনও এক বিষয়ে তোমার ত্রুটি আছে। তোমার যাহা কিছু আছে সমস্ত বিক্রয় করো আর দরিদ্রদিগকে বিতরণ করো, যাহাতে স্বর্গে ধন পাইবে, আর আইস আমার পশ্চাৎগামী হও। কিন্তু এই কথা শুনিয়া সে অতিশয় দুঃখিত হইল, কারণ সে অতিশয় ধনবান ছিল। তখন তাহার প্রতি দৃষ্টি করিয়া যীশু কহিলেন, যাহাদের ধন আছে তাহাদের পক্ষে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করা কেমন দুষ্কর। বাস্তবিক ঈশ্বরের রাজ্যে ধনবানের প্রবেশ করা অপেক্ষা বরং সূচের ছিদ্র দিয়া উটের প্রবেশ করা সহজ। যাহারা শুনিল তাহারা বলিল, তবে কাহারা পরিত্রাণ পাইবে? তিনি কহিলেন, যাহা মনুষ্যের অসাধ্য তাহা ঈশ্বরের সাধ্য। তখন পিতর কহিল, দেখুন, আমরা যাহা যাহা নিজের সে সকল পরিত্যাগ করিয়া আপনার পশ্চাৎগামী হইয়াছি। তিনি তাহাদিগকে কহিলেন, আমি তোমাদিগকে সত্যি বলিতেছি, এমন কেহ নাই যে ঈশ্বরের রাজ্যের নিমিত্ত বাটি কি স্ত্রী কি ভ্রাতা কি পিতামাতা কি সন্তান সন্ততি ত্যাগ করিলে ইহকালে তাহারা বহুগুণ এবং আগামী যুগে অনন্ত জীবন না পাইবে।